টি টোয়েন্টি বিশ্বকাপের bangladesh এর প্রথম ম্যাচ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই bangladesh তুলে নিয়েছে দুই উইকেটের জয়। এদিন বোলিং বিভাগে বেশ ভালো করেছিল bangladesh, মাত্র একশো চব্বিশ রানে আটকে দেয় শ্রীলঙ্কাকে। এদিন bangladesh এর হয়ে মুস্তাফিজুর রহমান করেছিল অসাধারণ বোলিং। চার ওভার বোলিং করে মাত্র সতেরো রান দিয়ে শ্রীলঙ্কার তিনটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেছিলেন কাটার মাস্টার। বিশ্বকাপের প্রথম ম্যাচে মুস্তাফিজুরের এরকম পারফরমেন্স দেখে তার চেন্নাই সতীর্থ মহেন্দ্র সিং ধোনি এবার মুখ খুললেন। মুস্তাফিজুরকে নিয়ে কি বললেন ধোনি? ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগেই মুস্তাফিজুরকে নিয়ে এক ভবিষ্যৎবাণী দিয়েছিলেন ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। মুস্তাফিজুর এবার ipl ধোনির দল চেন্নাইয়ে ছিল। মুস্তাফিজুরের পারফরমেন্স রীতিমতো ধোনিকে মুগ্ধ করেছে। তাই বিশ্বকাপের আগে মুস্তাফিজুরকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন ধোনি। ধোনি সেখানে বলেছিলেন, এবারের বিশ্বকাপে দেখা যাবে মুস্তাফিজুরের ভয়ঙ্কর রূপ, সকল ব্যাটসম্যানদের জন্য মুস্তাফিজুর কাল হয়ে দাঁড়াবে। মুস্তাফিজুর টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা বোলার হতে পারে, এমনটাও বলেছিলেন ধোনি। এবার বিশ্বকাপে bangladesh এর প্রথম ম্যাচে মুস্তাফিজুরের অসাধারণ বোলিং পারফরমেন্স দেখে আবারও সংবাদ মাধ্যমকে ধোনি বলল, আমি আগেই বলেছিলাম মুস্তাফিজুর এবার ipl এ যেমন পারফরমেন্স করেছে, তার থেকে আমি আগেই বুঝতে পেরেছিলাম টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করবে সে। আমার মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষে তার এই পারফরমেন্স মাত্র শুরু, সামনে তার আরও অনেকগুলো ম্যাচ বাকি আছে, হয়তো আরও অনেক চমক দেখার বাকি আছে তার থেকে। তার পারফরমেন্স bangladesh এর ভাগ্য বদলে দিতে পারে। পরবর্তী রাউন্ডগুলোতে কোয়ালিফাই করার জন্য bangladesh দলের সবচেয়ে বড় ভূমিকা হবে মুস্তাফিজুরের। সাবেক এই ভারতীয় ক্যাপ্টেন এমন চাঞ্চল্যকর কথাই বলেছেন bangladesh এর কাটার মাস্টারকে নিয়ে। নিয়মিত খেলাধুলা বিষয়ক সকল আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।